পৃথিবীর একমাত্র শক্তিশালী ক্রিকেট টিম বউয়ের দোয়া ক্রিকেট টিম। ফেসবুকে পৃথিবীর একমাত্র ট্রফিওয়ালা টিম বউয়ের দোয়া ক্রিকেট টিম। মানে ফেসবুকেই আমাদের সব কিছু। ফেসবুকে আমাদের এ পর্যন্ত টি-20 8-10টা ট্রফি আছে, ওডিআই ট্রফি আছে, ICC trophy, test championship trophy আছে। মানে আমাদের কি নাই? আমাদের সব কিছু আছে ফেসবুকে, খালি পারফরমেন্সটা ছাড়া। এই পারফরমেন্সটা মাঠে খুঁজে পাইতেন না। গতকাল রকিবুল কাকা বলতেছে, প্লেয়াররা হাফ সেঞ্চুরি করলে টাকা বাড়াই দো, সেঞ্চুরি করলে টাকা বাড়াই দো, তাদেরকে বোনাস দো। বাবুরে, ধরেন পোলাইটা হাফ সেঞ্চুরি করলে আপনি 50,000 টাকা দিবেন, হেতে দেখবেন যে 70 বলে 50 করছে। ধরেন 100 করলে, সেঞ্চুরি করলে এতে টিয়া দিবেন 2 লাখ, হেতে দেখবেন 200 বলে সেঞ্চুরি করছে। মানে তখন আর দলগত পারফরমেন্স বলতে কোনো কিছু দেখতো না, ও টিয়ার লোভে দেখবেন ব্যক্তিগত পারফরমেন্স করা শুরু করে দিছে। মানে ওডিআই ম্যাচে টেস্ট খেলতেছে, টেস্ট ম্যাচে মনে করেন যে কি টেস্টই খেলতেছে, টি-20-তে খেলতেছে ওডিআই মোডে। তখন আর দলের জিতন লাগতো না। এখন তো মাঝে মধ্যে তাও একটু জিতি, তখন আর জিতার দরকার নাই। আমি বলি কি যে তাদের একটা বেসিক বেতন ধরা হোক, ওই বেসিক বেতনের বাইরে তাদেরকে একটা পয়সাও দেওয়া হবে না যদি না সে পারফরমেন্স করতে পারে। তুমি উইকেট নিবা, ওকে, বাড়তি ইনসেন্টিভ পাইবা। তুমি ম্যান অফ the match হইবা, তুমি বাড়তি ইনসেন্টিভ পাইবা। তুমি রান করিবা, তুমি বাড়তি ইনসেন্টিভ পাইবা। তুমি ম্যাচ জিতানোর জন্য ইম্প্যাক্ট রাখবা, তুমি বাড়তি ইনসেন্টিভ পাইবা। এছাড়া তুমি শুধু বেসিক বেতন এটা পাইবা। এই যে ক্রিকেটারদের লাক্সারি লাইফ, গাড়ি বাড়ি এবং চাইতে না চাইতে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্সন এরা পরিণত হইতেছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম। শ্রীলঙ্কা, জিম্বাবুয়ে, অনেক অনেক ক্রিকেট বোর্ড আছে যাদের মালপানি নাই, যারা যাদের প্লেয়ারদেরকে বেতন পর্যন্ত দিতে পারতেছে না, কিন্তু তারপরও ওই প্লেয়ারগুলো খেলতেছে শুধুমাত্র ডেডিকেশন, দেশপ্রেম, দেশকে রিপ্রেজেন্ট করিবার লাই তারা খেলতেছে। আর আমাদের এরা এত বেশি সুযোগ সুবিধা পাই গেছে, যার কারণে মাঠে পারফরমেন্স শূন্য। আর সংবাদ সম্মেলনে আসি দিনে 20টা করে মিছা কথা বলে। সংবাদ সম্মেলনে আসি প্রত্যেকটা বার আপনি দেখবেন একই সেম গল্পগুলা, যে আমরা ভুল করছি, আসলে আমরা আসলে এতটা খারাপ খেলার দলও না। তো আমরা চিন্তা করতেছি নেক্সট টাইম আমরা পিচ লই, শ্রীলঙ্কার টিমরে লই গবেষণা করি, তারপর আমরা নেক্সট ম্যাচে আসলে কামব্যাক করব। এবং দোয়া রাখবেন, আমরা আসলে বিশ্বের যে কোনো টিমরে হারাই দিতে পারি। ওই যে আবার চাপাবাজি শুরু। মানে এই বাঙ্গির হোলারা জীবনে আপনি দেখবেন না তাদেরকে কোনোদিন মাথায় বুলি নিছে যে না ভাইয়া, আসলে আমাদের সময়টা খুবই খারাপ যাইতেছে, আসলে আমাদের ফাইন্ড আউট করা উচিত যে আমাদের প্রবলেমটা কোথায়, আমাদের যোগ্যতা কতটুকু, আমাদের সামর্থ্য কতটুকু, এবং ওই অনুযায়ী আমরা আসলে ক্রিকেটটা খেলতে পারতেছি কিনা, এবং আমাদের এই জায়গায় ইমপ্রুভ করতে হলে টু বি ভেরি অনেস্ট এটা করতে হবে। এবং আমি নিজেও কি একজন বলার কিংবা ব্যাটসম্যান হিসেবে আমি আমার কন্ট্রিবিউশন রাখতে পারিনি।
দায় স্বীকার করতো না কোনো হন্দির হুতে। খাইলে পিচের দোষ, ওয়েদারের দোষ, মাঠে চাপাই দাও, শিক্ষা সফর চলতেছে, এখনও শিখতেছি, ভুল থেকে কি আমরা শিক্ষা নিতেছি, এই স্যাঙ্গের আলাপই খাইলে চলবো চলবো চলবো। ওই যে এটা বললাম না, একটা বেসিক বেতন ধরি দেন মাননীয় আমিনুল ইসলাম বুলবুল কাকা, তারপরে তারা বাড়তি যা টাকা পাবে, ওই যে এক ম্যাচ খেলি এখন 4 লাখ টাকা ম্যাচ ফি পাই যায়, এই আলাপ বাদ দেন, এই আলাপে থাকলে শেষ। এখন আপনারা বলবেন যে বাবুরে ক্রিকেট তো আর রাষ্ট্রের টাকা দিয়ে চলতেছে না, ঠিক আছে, এরা বা বিভিন্ন স্পন্সর বোনাস নানানভাবে টাকা ইনকাম করি, ওই টাকা দিয়ে তারা খেলতেছে, বরঞ্চ তারা দেশে রেমিটেন্স আনতেছে, ওকে ফাইন। কিন্তু আপনি তো এন্টারটেইনার বাবুরে, এন্টারটেইন করবার বদলে আপনি তো মানুষের মেজাজ, মানুষকে অসুস্থ বানাই ফেলতেছেন। তো উল্টা এই দায়ভারটা আপনার নিতে হইতো না। একজন এন্টারটেইনার হিসেবে আপনার কাজ হচ্ছে আরেকজনকে এন্টারটেইন করা, কিন্তু আপনারা তো এন্টারটেইন করবার বদলে উল্টা আমাদেরকে ইরিটেট করতেছেন, বিরক্ত করতেছেন। এখন এই যে আমাদেরকে ইরিটেটিং করতেছেন, এটা দায়ভার কি আপনি নেবেন না? সোদনারা।